আর যিনি বলছেন আমাদের মাঠ, আমরা বুঝে নেব, দেখুন কি বলছেন।
যেখানে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকার মতো টাকা দিয়ে টিকিট কিংবা দশ লাখ টাকা দিয়ে মিট অ্যান্ড গ্রিট, সেই টাকা দিয়ে খরচা করে যখন এসছে দেখতে না পেলে এটা স্বাভাবিক, মানুষ করেছে উত্তেজনার বসে, কিন্তু যেটা করেছে ঠিক করেনি, এটা করা যায় না। এটা আমাদের স্টেডিয়াম, এখানে আমরা খেলবো, এটা কেন?
আপনারা খেলবেন, আপনারা ডেফিনেটলি খেলবেন, আপনাদের জন্যই তো সব কিছু। কিন্তু যারা এই চেয়ার নিয়ে চলে যাচ্ছে, যারা কার্পেট নিয়ে চলে যাচ্ছে, যারা ফুল গাছগুলোকে বাঁচানোর কথা বলে নিয়ে চলে যাচ্ছে, তাদের এই মানসিকতা জানি না কোথা থেকে আসছে বা কি হচ্ছে। দেখুন কি বলছেন তারা।
ফুল নিয়ে যাচ্ছি মেসিকে দেখতে পাইনি।
এই যে এটা স্টেডিয়ামের বাইরে সাজানো ছিল এটা?
না না, ভাঙচুর করা হচ্ছিল এগুলো, আমি তুলে নিয়ে এসেছি। ওখানে নষ্ট হয়ে তো পড়ে থাকতো। হ্যাঁ, আমরা এসেছিলাম মেসিকে দেখতে, দেখতে তো পেলাম না, একটু দেখতে পাইনি, একটু তো দেখতে পাইনি।
মেসিকে দেখতে পেয়েছেন? ফলে মানে
আমি ঘাসও নিয়ে এলাম মেসির পা দেওয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব ফেলে ছড়িয়ে নষ্ট হচ্ছিল। আমি গাছ খুব ভালোবাসি, তাই আমি একটা আর ও একটা উদ্ধার করে নিয়ে
নিয়ে গেলেন।
আমরা নিয়েছি যেখান থেকে মেসি ঢুকেছে, এই ফুলগুলো সাক্ষী, মেসিকে দেখেছে ওরা, আমরা তো ঠিক করে দেখতে পাইনি জিনিস সেটা।
আচ্ছা আচ্ছা,
গাড়ি নিয়ে যাচ্ছি।
কেন?
কেন কি এটা আমার এগারো হাজার পাঁচশো টাকার চেয়ার। আমি মেসিকে দেখতে পেয়েছি। সেকেন্ড কথা হলো আমার বাড়ি লাগে আসাম, আসাম থেকে এসেছি, ঠিক আছে, আসামে করিমগঞ্জে বাড়ি, যেটা হলো শ্রীভূমি নাম এখন হয়েছে।
আসামের কোথায় বাড়ি?
ওইখান থেকে আমি দুদিন জার্নি করে এসেছি জাস্ট because Messi দেখার জন্য। সব টাকা চলে। একটা বার আমি টিএমসিকে দেখতে আসিনি, আমি টিএমসি নিরাপদ থেকে দেখতে আসিনি। Who is T M C? আমি বাঙ্গালোর ছেলে না, আমি বাঙালি। It's doesn't mean যে আমি ওদেরকে দেখতে এসেছি। আমি আমি দেখছি তো সেক্টর ভাই আমার বন্ধুর বাড়িতে।
আপনি কলকাতায় কোথায় থাকছেন? সরকারি সম্পত্তি আপনি নিয়ে চলে যাচ্ছেন?
সরকারি সম্পত্তি হোক তো কি আমরা কি করবো সরকারি সম্পত্তি? তাহলে টাকা দিয়ে আমরা টিকিট কেটে এসেছি নেই তো আমরা কি সেলফ স্যাটিসফ্যাকশন নেই?
সরকারি সম্পত্তি।
সকাল থেকে লাইনে দাঁড়িয়ে ঢুকলাম, এত টাকা দিয়ে খরচ করে টিকিট করে আসলাম, তো ভিতরে গিয়ে যে ওরা তিনজন যে প্লেয়ার এসেছে, ওরা তিনজনকে একবার তো পাঁচ মিনিট ধরে ছেড়তে ছিল না।
দশ হাজার টিকিট। মুখ দেখতে পাইনি, মুখটা দেখাবে না, মেসির মুখটা মেসিকে দেখায়নি, আমাদের নেতা মন্ত্রীদের মুখ দেখিয়েছে যাতে বারো মাস আমরা দেখি। তো আমাদের এই এটা নিয়ে যাচ্ছি, আমরা প্র্যাকটিস করবো ঘরে।
তবে হ্যাঁ, ডেফিনেটলি এটাও তো ঘটনা যে এত বড় ইভেন্ট আয়োজন হচ্ছে, সেখানে উদ্যোক্তাদের ভূমিকা, কেন এই ঘটনাগুলো ঘটলো সেটারও তো অবশ্যই প্রশ্ন তোলা উচিত, সেটা নিয়ে কথা হওয়া উচিত। আজকে আমাদের সঙ্গে যারা উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে এবার আলাপ করায়। আমার সঙ্গে রয়েছেন দীপঙ্কর গুহ, ক্রীড়া সাংবাদিক। দীপঙ্কর দাকে স্বাগত জানাই আমার অনুষ্ঠানে। আমার সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র সুপ্রিয় ঘোষ, সুপ্রিয়কে স্বাগত জানাবো অনুষ্ঠানে। এবং স্টুডিওর বাইরে থেকে স্পোর্টস এজেন্ট আয়ুষ চক্রবর্তী রয়েছেন, আয়ুষকেও স্বাগত জানাবো। আমি শুরুতে দীপঙ্করদার কাছে আসি। দীপঙ্করদা, যুবভারতী স্টেডিয়াম রিনোভেশন হয়েছে, খুব বেশি বছর হয়নি। এই রিনোভেশনের পরে এই মুহূর্তে তার মান যেটা বলা হচ্ছে যে বিশ্ব পর্যায়ে এখন দ্বিতীয় বৃহত্তম এই মাঠ, ভারতবর্ষের বুকে বলতে গেলে প্রথম। এই মাঠে যেভাবে প্রস্তুতি নেওয়ার কথা ছিল ঠিক সেইভাবেই কি প্রস্তুতিগুলো নেওয়া হয়েছে পরপর? যেভাবে এত বড় ইভেন্ট অর্গানাইজ করতে গেলে যা যা করণীয় সেটাই কি হয়েছে?
না, প্রথমে একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে যে এই যে ক্যাপাসিটি, স্টেডিয়ামের, সেটা আমরা যদি অনেকটা পিছনে গিয়ে ইতিহাস দেখি, দেখব যে ইস্টবেঙ্গল মোহনবাগানের একটা ম্যাচ হয়েছিল, তাতে এক লাখ প্লাস, আমি যদি ভুল না করে থাকি এক লাখ কুড়ি দর্শক আসনে দর্শক ম্যাচ দেখেছিল।
হুম, এক লাখ কুড়ি, হ্যাঁ,
তো তার অর্ধেক এই ম্যাচের টিকিট পেয়েছিল। ম্যাচ না রাদার বলবো যে মেসি ফান ট্যুর বলবো এটাকে, আমি মেসি গোট কাপ এগুলো বলবো না, আমি ফান ট্যুর বলবো, কারণ আমার মনে হয়েছে এটা একটা প্রাইভেট অর্গানাইজেশনের একটা সত্যিই ফান ট্যুর, মজার ব্যাপার।
ইভেন্টে।
কারণ মেসি যদি ফুটবল না খেলেন তাহলে তার উপস্থিতিটা ফান ট্যুরের মতো। তো সেক্ষেত্রে এই স্টেডিয়ামে নিয়ে যেটা আপনি জিজ্ঞেস করলেন, তাতে আমার ব্যক্তিগতভাবে ধারণা যে এই ক্যাপাসিটির স্পেকটেটারদের সামলানোর জন্য কোনো প্ল্যান এ, প্ল্যান বি বা plan C dot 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 কিছু ছিল না। ছিল না বলেই এই রকম অবস্থায় আমি দেখছিলাম যে আপনাদের চ্যানেলেই দেখানো হচ্ছিল যে গেট ভাঙা হচ্ছে। আমার নিজস্ব সাংবাদিকতার অভিজ্ঞতায় এই মাঠে গিয়ে যেভাবে আমরা মিডিয়া বক্সে বসি, বা আমি অনেক সময় মিডিয়া বক্সে না বসে গ্যালারির অন্য অংশ বসেও খেলা দেখি, যাতে পালসটা বোঝা যায় সাপোর্টারদের। তাতে আমার একটা জিনিস দেখে সেই সময় মনে হয়েছিল যে প্রত্যেকটা জায়গায় সিকিউরিটি কেউ না কেউ থাকেন, নিরাপত্তা রক্ষীরা থাকেন, কোনো গেট দিয়ে বা কোনো গেট লক করা আছে সেই গেটের সামনেও থাকেন। আমার প্রশ্ন, ওই ছবিটা আমি আমিও দেখেছি, ওই ভিডিও ভাইরাল হয়েছে, আমিও দেখেছি, যে যখন মেসি বেরিয়ে গেছেন তারপরে ঘটে যাওয়া ঘটনাগুলোই তো আমরা নিয়ে আলোচনা করছি, তাহলে সেদিন সেই নিরাপত্তা রক্ষীরা কোথায় ছিল?
হুম।